প্রথম প্রশ্নটা করছি, স্বামী যদি বেনামাজি হয়, স্ত্রী বারবার তাকে নামাজের কথা বলার পর যদি না শুনে সেক্ষেত্রে স্ত্রীর কি করণীয়?
এটি একটি কঠিন প্রশ্ন। আসলে আমি বলছিলাম সহজ করার জন্য প্রথমেই মানে কঠিন প্রশ্ন দিয়ে আমাকে মানে শেষ পর্যন্ত এখান থেকে বের করার একটা সুযোগ করে দিলেন। মানে এটা আসলে জটিল বিষয় এবং আমাদের সমাজের মধ্যে এটা এত ব্যাপকতা লাভ করেছে যে এখান থেকে বের হওয়া কঠিন। যে এই স্ত্রীর জন্য মানে ওয়াজিব হচ্ছে তিনি যথাসম্ভব তাকে নামাজের বিষয়গুলো, নামাজের ফরজিয়ত এবং নামাজের গুরুত্ব যেগুলো আছে ইসলামের মধ্যে সেগুলো সম্পর্কে তাকে যথাযথ জ্ঞান দেয়া এবং সে ব্যাপারে উদ্বুদ্ধ করা। প্রয়োজনে মানে কোনো আত্মীয় স্বজন বা কারো মাধ্যমে তাকে এই বিষয়গুলো মানে দৃষ্টি আকর্ষণ করা। এই দৃষ্টি আকর্ষণ করার পরেও যদি সে সালাতকে অস্বীকার করে, সালাত আদায় না করে, তাহলে মূলত তার জন্য ইসলামী শরিয়া অনুযায়ী মানে ব্যবস্থা নিতে হবে। তিনি খোলায়ের মাধ্যমে ডিভোর্স নিয়ে তার কাছ থেকে মানে ফিরে আসতে হবে। কারণ মানে বেনামাজি ব্যক্তি, যদিও এই মাসআলার মধ্যে ওলামায়ে কেরামের অনেক কথা রয়েছে, এমনকি মানে আমার উস্তাদ মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এমন ডক্টর মোহাম্মদ ইব্রাহিম আয-জাহিম, এমন তিনি এ বিষয়ে একটি কিতাব লিখেছেন, সেটা হচ্ছে আল কাউলুল মুবিন ফি আন্না তারিকা আস-সালাত মিনাল কাফিরিন। আল কাউলুল মুবিন, সুস্পষ্ট বক্তব্য এক্ষেত্রে যে নামাজ পরিহারকারী কাফেরদের অন্তর্ভুক্ত। তো এই কিতাবের মধ্যে তিনি অনেক দলিল উল্লেখ করে এটি প্রমাণ করার জন্য চেষ্টা করেছেন যে সালাত পরিহার বর্জন করা ইচ্ছাকৃতভাবে এটি মূলত একটি কুফরি কাজ এবং এই ব্যক্তি একেবারেই কাফের, ইসলাম থেকে বেরিয়ে যাবে। তার এই কিতাবটা পড়ার আমাকে দেওয়ার পরে তিনি লিখছেন, লিখে পাণ্ডুলিপি দিয়েছেন আমাকে যে মানে তুমি একটু দেখো। আমি জোর করে দিলাম যে উস্তাদ আমাকে যদি মেহরবানি করে দেন আমি দেখি। আমি এটি পড়লাম, আমার এক্ষেত্রে ইজতিহাদ রয়েছে, একটা ভিন্ন ইজতিহাদ রয়েছে, আমি আলোচনা করেছি হয়তো কোথাও, আপনারা যারা আমার আলোচনা শুনেছেন বলতে পারবেন। তো তারপর আমি ওস্তাদকে মুনাকাশা করলাম, কিছু বিষয় নিয়ে তার সাথে ডিসকাস করলাম। ডিসকাস করার পরে সে চেষ্টা করেছে যে বই আর মনে হয় ছাপাইছে কিনা আমি জানি না, তবে সে বলেছে না তোমার এই বক্তব্যের মধ্যে মানে ইয়ে আছে, মানে মানে বক্তব্যের মানে এটাকে কি বলা যেতে পারে, মানে ওয়াজাহা যেটাকে আরবিতে বলা হয়, তাকে মানে এটার মানে গুরুত্ব আছে, এটা ফেলে দেওয়ার মতো নয়। কারণ হচ্ছে মানে এই মাসআলাটি অত্যন্ত কঠিন মাসআলা। তো এই বিষয়ে শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন রহমতুল্লাহ কিতাব লিখেছেন, শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ কিতাব লিখেছেন, শেখ মোহাম্মদ ইবনে নাসর আল-মারুজি রহমতুল্লাহ কিতাব লিখেছেন, অনেকেই কিতাব লিখেছেন এই বিষয় সম্পর্কে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে মানে যদি কেউ এই বালিয়া, এই মহা মুসিবতের মধ্যে পড়ে যায়, তাকে অত্যন্ত সতর্কতার সাথে মানে চেষ্টা করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ তাআলা কবুল করেন। নামাজ পড়া তো আসলে কঠিন কঠিন কাজ, এতে টাকাও খরচ হয় না, আর এতে মানে শরীরেরও ক্ষতি হয়ে যায়, ব্যাপারটা এমন নয়। এটি সালাত যারা আদায় করে তারা হয়তো বুঝতে পারে না বলেই আসলে এই বিভ্রান্তির মধ্যে আছে। তো এই ক্ষেত্রে তাদেরকে হয়তো বুঝালে এবং ইসলামের এই গুরুত্ব সম্পর্কে সে যদি জানতে পারে, আমার বিশ্বাস যে হয়তো সে সেটা মেনেও নিবে। কিন্তু এই বোন যদি দেখে যে না, কোনো অবস্থায় সম্ভব নয়, তাহলে ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী তিনি চেষ্টা করবেন সেখান থেকে তাকে মুক্ত করে নেওয়া। কারণ তার জন্য মানে এই ধরনের লোকের সংসার বা পরিবারের থাকা এটা কঠিন বিষয় তার জন্য। কারণ ইমানের দাবি হচ্ছে মানে সেখান থেকে নিজেকে মুক্ত করে নেওয়া।